মহান আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটি কাজের কথা, ব্যবসার কথা বলে দেব না যে কাজটা যদি তোমরা করো, তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমরা যন্ত্রণাদায়ক কঠিন জাহান্নামের আযাব থেকে মুক্তি লাভ করতে পারবে।
হে ইমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা কাজের কথা, ব্যবসার কথা বলে দেব না যে কাজটা যদি তোমরা করো, আযাবিন আলীম, তোমরা যন্ত্রণাদায়ক কঠিন জাহান্নামের আযাব থেকে মুক্তি লাভ করতে পারবে।
আমরা কি জানতে চাই নাই সেই কাজটা কি?
আমরা কি জানতে চাই নাই সেই কাজটা কি?
কথাটা কার?
কথাটা কার?
আমি যে কথা বলতেছি এই কথাগুলো কার?
আমি যে কথা বলতেছি এই কথাগুলো কার?
স্বয়ং রব্বে কারিমের কথা, স্বয়ং আল্লাহর কথা।
স্বয়ং রব্বে কারীমের কথা, স্বয়ং আল্লাহর কথা।
পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
কোরআনে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
আমি তোমাদেরকে এমন কোন একটা ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসা তোমরা যদি করো তাহলে তোমরা জাহান্নামের যন্ত্রণাদায়ক লাঞ্ছনাদায়ক শাস্তি থেকে মুক্তি লাভ করতে পারবে।
আমি তোমাদেরকে এমন কোন একটা ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসা তোমরা করো তাহলে তোমরা জাহান্নামের যন্ত্রণাদায়ক লাঞ্ছনাদায়ক শাস্তি থেকে মুক্তি লাভ করতে পারবে।
তাহলে সেই ব্যবসাটা কি?
তাহলে সেই ব্যবসাটা কি?
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং রাসূলের প্রতি ঈমান আনবেন।
তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং রাসূলের প্রতি ঈমান আনবে।
আমরা মুসলমান, কোন মুসলমানকে যদি বলা হয় তুমি কি আল্লাহকে বিশ্বাস করো না, সেই মুসলমানকে কখনো বলবে যে আমি আল্লাহকে বিশ্বাস করি না?
আমরা মুসলমান, কোন মুসলমানকে যদি বলা হয় তুমি কি আল্লাহকে বিশ্বাস করো না, সেই মুসলমানকে কখনো বলবে যে আমি আল্লাহকে বিশ্বাস করি না?
সব মুসলমানই বলে আমরা আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু এই বিশ্বাসের মাত্রা আছে।
সব মুসলমানই বলে আমরা আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু এই বিশ্বাসের মাত্রা আছে।
কতটুকু বিশ্বাস আমি করব, আমার রবকে কতটুকু বিশ্বাস করলে পালা আমার রবের বিশ্বাস পরিপূর্ণতা লাভ করতে পারবো, আমরা পরিপূর্ণ ইমানের দ্বার হিসেবে পরিচয় গ্রহণ করতে পারবো।
কতটুকু বিশ্বাস আমি করব, আমার রবকে কতটুকু বিশ্বাস করলে পালা আমার রবের বিশ্বাস পরিপূর্ণতা লাভ করতে পারবো, আমরা পরিপূর্ণ ঈমান তার হিসেবে পরিচয় গ্রহণ করতে পারবো।
আমি মসজিদে গেলাম, মসজিদে গিয়ে নামাজ আদায় করলাম।
আমি মসজিদে গেলাম, মসজিদে গিয়ে নামাজ আদায় করলাম।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
আমি মসজিদে গিয়ে নামাজ আদায় করলাম।
আমি মসজিদে গিয়ে নামাজ আদায় করলাম।
এই আমি যেই ব্যক্তি মসজিদে গিয়ে আল্লাহর হুকুম আদায় করার জন্য নামাজ আদায় করলাম, নামাজ শেষ করার পরে মসজিদ থেকে বাইরে হয়ে আসে আমি সেই রবের বিপক্ষে কথাবার্তা বললাম, তাহলে আমার এই নামাজটা কি ইমানি পরিচয় দিতে পারে?
এই আমি যেই ব্যক্তি মসজিদে গিয়ে আল্লাহর হুকুম আদায় করার জন্য নামাজ আদায় করলাম, নামাজ শেষ করার পরে মসজিদ থেকে বাইরে হয়ে আসে আমি সেই রবের বিপক্ষে কথাবার্তা বললাম, তাহলে আমার এই নামাজটা কি ইমানি পরিচয় দিতে পারে?
আমার এই নামাজ কি মহান রবের কাছে কি কবুলিয়াত নামাজ হিসাবে কি পরিগণিত হতে পারে কি?
আমার এই নামাজ কি মহান রবের কাছে নামাজ হতে পারে কি পারে না, কখনোই পারে না।
পারে না, কখনোই পারে না। কারণ নামাজ পড়া যেরকম ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন ইকামতের দিনকে প্রতিষ্ঠা করা ততটুকুই ফরজ।
কারণ নামাজ পড়া যেরকম ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন ইকামতের দিনকে প্রতিষ্ঠা করা ততটুকুই ফরজ।
কিন্তু আমি নামাজ পড়ার কথা বললে বলা আমরা অত্যন্ত খুশি, রোজার কথা বললে বলা আমরা খুশি, যাকাত হজের কথা বললে বলা আমরা খুশি।
নামাজ পড়ার কথা বললে বলা আমরা অত্যন্ত খুশি, রোজার কথা বললে বলা আমরা খুশি, যাকাত হজের কথা বললে বলা আমরা খুশি।
যখন আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য কথাবার্তা বলা হয় তখনই আমাদের মনটা খারাপ হয়ে চলে যায়।
যখন আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য কথাবার্তা বলা হয় তখনই আমাদের মনটা খারাপ হয়ে চলে যায়।
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
প্রিয় উপস্থিতি, বলা হচ্ছে তোমরা আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করার পরে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রচার করার লক্ষ্যে, প্রতিষ্ঠা করার লক্ষ্যে তোমরা সংগ্রাম করবে, প্রচেষ্টা করবে।
প্রিয় উপস্থিতি, বলা হচ্ছে আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করার পরে আল্লাহর জমিনে আল্লাহর প্রচার করার লক্ষ্যে, প্রতিষ্ঠা করার লক্ষ্যে তোমরা সংগ্রাম করবে, প্রচেষ্টা করবে।
এখন তো মাথা গরম যে হুজুর জিহাদের কথা বলে, যুদ্ধের কথা বলে।
এখন তো মাথা গরম, জিহাদের কথা বলে, যুদ্ধের কথা বলে।
পবিত্র কোরআনে কি যুদ্ধের কথা আছে কি?
যুদ্ধের কথা আছে কি?
যুদ্ধের কথা নেই?
যুদ্ধের কথা নেই?
পবিত্র কোরআনে যুদ্ধের কথা নেই কি?
যুদ্ধের কথা নেই কি?
উহুদ যুদ্ধের কথা, বদর, খন্দক, তাবুক যুদ্ধের কথা বলেছে।
যুদ্ধের কথা, বদর, খন্দক, তাবুক যুদ্ধের কথা বলেছে।
পবিত্র কোরআনে পরিপূর্ণভাবে এই কথাগুলো আলোচনা রয়েছে।
পবিত্র কোরআনে পরিপূর্ণভাবে এই কথাগুলো আলোচনা রয়েছে।
যখন বলা হয় তখন বলে হুজুর এই কথা কেন বলে?
যখন বলা হয় তখন বলে হুজুর এই কথা কেন বলে?
হুজুর বলে এই জন্যে, যখন ইসলামের বিপক্ষে কোনো বহির্শক্তির আক্রমণ আসবে তখন আমাদেরকে রুখে দাঁড়ায় সেই আক্রমণকে প্রতিহত করতে হবে।
হুজুর বলে এই জন্যে যখন ইসলামের বিপক্ষে কোনো বহির্শক্তির আক্রমণ আসবে তখন আমাদেরকে রুখে দাঁড়ায় সেই আক্রমণকে প্রতিরোধ করতে হবে।
হুকুম কার?
হুকুম কার?
স্বয়ং আল্লাহর।
স্বয়ং আল্লাহ, স্বয়ং আল্লাহ।
কিন্তু আমরা কি সেই রুখে দেওয়ার মতো মনোমাইন কি তৈরি করতে পেরেছি এখন?
কিন্তু আমরা কি সেই রুখে দেওয়ার মতো মনোনয়ন তৈরি করতে পেরেছি এখন?
বলুন।
বলুন বলুন।
হযরতে মুসা কালিমুল্লাহকে মহান রব পৃথিবীতে প্রেরণ করলেন।
হযরত মুসা কালিমুল্লাহকে মহান রব পৃথিবীতে প্রেরণ করলেন।
পৃথিবীতে প্রেরণ করার পরে মুসা আলাইহিস সালাম যখন পৃথিবীতে প্রেরিত হবে, প্রেরিত হওয়ার পূর্বেই ফেরাউন ঘোষণা করে দিলেন, এই আমার এই রাষ্ট্রে যতখানি পরিচালনা করেছি এই রাষ্ট্রের মধ্যে আনা রব্বুকুমুল আলা, আমার মতো বড় পূর্ব আর কেউ নাই।
পৃথিবীতে প্রেরণ করার পরে মুসা আলাইহিস সালাম যখন পৃথিবীতে প্রেরিত হবে, প্রেরিত হওয়ার পূর্বেই ফেরাউন ঘোষণা করে দিলেন, এই আমার এই রাষ্ট্রে যতখানি পরিচালনা করছি, এই রাষ্ট্রের মধ্যে আনা রব্বুকুম আলা, আমার মতো বড় আর কেউ নাই, অতএব এখানে কোনো শিশু জন্ম লাভ করলে, কোনো পুরুষ শিশু জন্ম লাভ করলে বলা সঙ্গে সঙ্গে তাকে জীবিত প্রতিরোধ
অতএব এখানে কোনো শিশু জন্ম লাভ করলে, কোনো পুরুষ শিশু জন্ম লাভ করলে পালা সঙ্গে সঙ্গে তাকে জীবিত প্রথিতকরণ করতে হইবে। প্রত্যেকটা বাড়ি বাড়ি গা যাওয়া হলো, গর্ভবতী মহিলাদেরকে চেক করা হলো।
প্রত্যেকটা বাড়ি বাড়ি গা যাওয়া হলো, গর্ভবতী মহিলাদেরকে চেক করা হলো।
মহান রবের কত বড় কুদরতি ক্ষমতা।
মহান রবের কত বড় কুদরতি ক্ষমতা।
প্রত্যেকটা বাড়ি বাড়িতে যাওয়া হলো, চেক করা হলো।
বাড়ি বাড়িতে যাওয়া হলো, চেক করা হলো।
চেক করার পরে
চেক করার পরে
যখন দেখা গেল যে পুরুষ সন্তান, সঙ্গে সঙ্গে সেখানে কি লাগানো হলো?
যখন দেখা গেল যে পুরুষ সন্তান, সঙ্গে সঙ্গে সেখানে পাহাড়দার লাগানো হলো।
পাহাড়দার লাগানো হলো। ছেলে সন্তান জন্ম লাভ করার সঙ্গে সঙ্গে সেই ছেলে সন্তানকে হত্যা করা হচ্ছিল।
ছেলে সন্তান জন্ম করার সঙ্গে সঙ্গে সেই ছেলে সন্তানকে হত্যা করা হচ্ছিল।
কিন্তু মুসা কালিমুল্লাহ যে মায়ের পেটে ছিলেন, সেই মায়ের পেটে কোনো যন্ত্র খাটে নাই, কোনো যন্ত্র কাজ করে নাই।
কিন্তু যে মায়ের পেটে ছিলেন সেই মায়ের পেটে কোনো যন্ত্র খাটে নাই, কোনো যন্ত্র কাজ করে নাই।
মায়ের পেটে সন্তান আছে বুঝতে পারে নাই।
মায়ের পেটে সন্তান আছে বুঝতে পারে নাই।
মায়ের পেটে যখন সন্তান আসে আস্তে আস্তে পেট বড় হয়, কিন্তু রব্বে কারিমের পক্ষ থেকে কুদরতি ক্ষমতার দ্বারা মার পেটটাকে বড় করা হয় নাই।
মায়ের পেটে যখন সন্তান আসে আস্তে আস্তে পেট বড় হয়, কিন্তু রব্বে কারিমের পক্ষ থেকে কুদরতি ক্ষমতার দ্বারা মার পেটটাকে বড় করা হয় না।
মুসা আলাইহিস সালাম জন্মলাভ করলেন, গুহায় থিয়ে আসলেন।
মুসা আলাইহিস সালাম জন্ম লাভ করলেন, গুহায় দিয়ে আসলেন।
মা সময়ে সময়ে যা দুধ পান করে দিয়ে আসেন।
মা সময় সময় যা দুধ পান করে দিয়ে আসেন।
শেষ পর্যন্ত এই জুলুমের অত্যাচারের হাত থেকে রক্ষা পাওয়ার লক্ষ্যে ছোট্ট একটি কাঠের বাক্স করিয়া নীল নদে তাকে ভাসিয়ে দিলেন।
শেষ পর্যন্ত এই জুলুমের অত্যাচারের হাত থেকে রক্ষা পাওয়ার লক্ষ্যে কাঠের বাক্স করিয়া নীল নদ তাকে ভাসিয়ে দিলেন।
উঠলেন কোথায়?
উঠলেন কোথায়?
মুসা আলাইহিস সালাম ভাসতেছিলেন।
মুসা আলাইহিস সালাম ভাসতেছিলেন।
মুসা আলাইহিস সালাম ভাসতে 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 সেই সন্ধ্যার পূর্বে আসরের পরে বাতাস, নিরিবিলি বাতাস হচ্ছিল।
মুসা আলাইহিস সালাম ভাসতে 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 সেই সন্ধ্যার পূর্বে আসরের পরে বাতাস, নিরিবিলি বাতাস হচ্ছিল।
ওই বাতাসটা খাওয়ার জন্যে সেই আসিয়া এবং ফেরাউন দুইজন সমুদ্রের পাশে বসার জায়গায় এসে তারা বিশ্রাম নিচ্ছিলেন।
ওই বাতাসটা খাওয়ার জন্য সেই আসিয়া এবং ফেরাউন দুইজন সমুদ্রের পাশে বসার জায়গায় এসে তারা বিশ্রাম নিচ্ছিলেন।
তারা বিশ্রাম নিচ্ছিলেন।
তারা বিশ্রাম নিচ্ছিলেন।
বিশ্রাম নেওয়ার এক মুহূর্তে ফেরাউন দেখতে পেল একটা কাঠের বাক্স ভাসে ভাসে আসতেছে।
বিশ্রাম নেওয়ার এক মুহূর্তে ফেরাউন দেখতে পেল একটা কাঠের বাক্স ভাসে ভাসে আসতেছে।
ফেরাউন বলল, আসিয়া চিন্তা করো না, মহান আল্লাহ হয়তোবা আমাদের জন্য একটা বাচ্চা দিয়েছে, যদি আমাদের সন্তান, আমাদের ঘরে কোনো সন্তান নাই।
ফেরাউন বললো, আসিয়া চিন্তা করো না, মহান আল্লাহ হয়তোবা আমাদের জন্য একটা বাচ্চা দিয়েছে, আমাদের ঘরে কোনো নাই।
আসিয়া বললেন, সেটা কেমন করা হতে পারে?
আসিয়া বললেন, সেটা কেমন করা হতে পারে?
বলে, দেখো একটা বাক্স দেখতে পাচ্ছি, এই বাক্স সম্ভবত মনে হয় একটা বাচ্চা রয়েছে।
বলে, দেখো একটা বাক্স দেখতে পাচ্ছি, এই বাক্স সম্ভবত মনে হয় একটা বাচ্চা রয়েছে।
ফেরাউন নিজেকে কি মনে করেছিলেন?
ফেরাউন নিজেকে কি মনে করেছিলেন?
আনা রাব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা, আমার চেয়ে বড় পূর্ব আর কেউ নাই।
আমি সবচেয়ে বড় খোদা, আমার চেয়ে বড় পূর্ব আর কেউ নাই।
এরপরেও ফেরাউন কিন্তু রাতের বেলায় পাহাড়ের পাদদেশে গিয়া তিনি নিজেকে শপথ করিয়া মহান রবের কাছে বলতেছিলেন, রব আমি দুনিয়া চাই, আখেরাত চাই না।
এরপরেও ফেরাউন কিন্তু রাতের বেলায় পাহাড়ের পাদদেশে গিয়া তিনি নিজেকে শপথ করিয়া মহান রবের কাছে বলতেছিলেন, রব আমি দুনিয়া চাই, আখিরাত চাই না, যত ধরনের সাজা দেওয়া হোক আমি সাজা গ্রহণ করতে রাজি আছি, কিন্তু দুনিয়াতে আমার রবের যে হুকুম, রবের যে প্রতিপত্তি ক্ষমতা, এটাকে আমাকে দেওয়া হোক।
আখেরাতে আমাকে যত ধরনের সাজা দেওয়া হোক আমি সাজা গ্রহণ করতে রাজি আছি, কিন্তু দুনিয়াতে আমার রবের যে হুকুম, রবের যে প্রতিপত্তি ক্ষমতা, এটাকে আমাকে দেওয়া হোক। এই ফেরাউন যখন রাষ্ট্র পরিচালনা করেছিলেন, রাষ্ট্র পরিচালনা করার এক মুহূর্তে বৃষ্টি নাই, তার রাষ্ট্রের মধ্যে কোনো বৃষ্টি নাই,
এই ফেরাউন যখন রাষ্ট্র পরিচালনা করেছিলেন, রাষ্ট্র পরিচালনা করার এক মুহূর্তে বৃষ্টি নাই, তার রাষ্ট্রের মধ্যে কোনো বৃষ্টি নাই,
খরা দেখা দিয়েছে, অনাবৃষ্টি দেখা দিয়েছে।
খরা দেখা দিয়েছে, অনাবৃষ্টি দেখা দিয়েছে।
রাষ্ট্রের যে সমস্ত ব্যক্তিবর্গ ছিলেন তারা আসা প্রভুর কাছে বলেছে, প্রভু আপনি যেহেতু বড় মাবুদ, বড় পূর্ব, অতএব আমাদের এই এলাকায় খরা দেখা দিয়েছে, দুর্ভিক্ষ দেখা দিয়েছে, কোনো অনাবৃষ্টি কোনো বৃষ্টি নাই, অতএব আমাদের জন্য একটু বৃষ্টির ব্যবস্থা করো।
রাষ্ট্রের যে সমস্ত ব্যক্তিবর্গ তারা আসা প্রভুর কাছে বলেছে, প্রভু আপনি বড় অতএব আমাদের এই এলাকায় খরা দেখা দিয়েছে, দুর্ভিক্ষ দেখা দিয়েছে, কোনো অনাবৃষ্টি নাই, অতএব আমাদের জন্য একটু।
যখন এই দাবি করলেন প্রভুর কাছে, প্রভুর পক্ষ থেকে যদি বৃষ্টির ব্যবস্থা না করা হয় তার প্রভুত্ব থাকতে পারে কি?
যখন এই দাবি করলেন প্রভুর পক্ষ থেকে না করা হয় থাকতে পারে কি?
কিন্তু ফেরাউন তো সাধারণ আমার আপনার মতো একজন মানুষ, তিনি তো আর পূর্ব নয়, তিনি কি বৃষ্টির ব্যবস্থা করতে পারবেন?
কিন্তু ফেরাউন তো সাধারণ আমার আপনার মতো একজন মানুষ, তিনি তো আর পূর্ব নয়, তিনি কি ব্যবস্থা করতে পারবেন?
ফেরাউন বেকায়দায় পড়ে গেলেন।
ফেরাউন বেকায়দায় পড়ে গেলেন।
রাত্রিবেলায় বৈঠক ডাকলেন তার মন্ত্রিসভার বৈঠক ডেকে বললেন, মন্ত্রীরা যেহেতু অনাবৃষ্টি খরা দেখা দিয়েছে, চূড়ান্তভাবে দুর্ভিক্ষ সৃষ্টি হয়ে গেছে, আমার রাষ্ট্রে বৃষ্টি নাই, অতএব বৃষ্টির ব্যবস্থা করার জন্য আমার রাষ্ট্রের পক্ষ থেকে যে সমস্ত ব্যক্তিবর্গরা রয়েছে আমার অধীনস্থ, যে সমস্ত দাস রয়েছে, গোলাম রয়েছে আমার অধীনে, এরা আসে আমার কাছে বৃষ্টি চাচ্ছে, বৃষ্টির কিভাবে ব্যবস্থা করা যায়?
রাত্রিবেলায় বৈঠক ডাকলেন তার মন্ত্রিসভার বৈঠক ডেকে বললেন, মন্ত্রীরা যেহেতু খরা দেখা দিয়েছে, চূড়ান্তভাবে দুর্ভিক্ষ সৃষ্টি হয়ে গেছে, আমার রাষ্ট্রে বৃষ্টি নাই, অতএব বৃষ্টির ব্যবস্থা করার জন্য আমার রাষ্ট্রের পক্ষ থেকে যে সমস্ত রয়েছে আমার অধীনস্থ, যে সমস্ত দাস রয়েছে, গোলাম রয়েছে আমার অধীনে, এরা আসে আমার কাছে বৃষ্টি চাচ্ছে, বৃষ্টির
তার মন্ত্রিসভারা বললেন, হুজুর আপনি কি বৃষ্টির ব্যবস্থা করতে পারবেন?
তার মন্ত্রিসভারা বললেন, হুজুর আপনি বৃষ্টির ব্যবস্থা করতে পারবেন?
বলছে অবশ্যই পারবো।
অবশ্যই পারবো।
আগামীকাল তোমরা ঘোষণা করে দাও, সবাই যেন খাল বিল নদী নালা যা কিছু শুকিয়ে গিয়েছে এই সবগুলো যেন পরিষ্কার করে নেয়, এই আগামীকাল বৃষ্টি হবে ইনশাল্লাহ সকাল 10টার মধ্যে।
আগামীকাল তোমরা ঘোষণা করে দাও, সবাই যেন খাল নদী নালা যা কিছু শুকিয়ে গিয়েছে এই সবগুলো যেন পরিষ্কার করে নেয়, আগামীকাল বৃষ্টি হবে ইনশাআল্লাহ সকাল 10টার মধ্যে।
বা দিনের পর দিন যখন বৃষ্টি থাকে না, মাসের পর মাস, বছরের পর বছর যখন বৃষ্টি থাকে না, তখন তাপমাত্রা আরো রুক্ষ হয়ে যায়, তাই হয় নাকি?
দিনের পর দিন যখন বৃষ্টি থাকে না, মাসের পর মাস, বছর পর বছর না, তখন তাপমাত্রা আরো রুক্ষ হয়ে যায়, তাই হয় নাকি?
সকালবেলা যখন সূর্য ওঠে পূর্ব আকাশে, মনে হয় রুক্ষ মেজাজে সূর্যটা উদিত হয়ে গেছে।
সকালবেলা যখন সূর্য ওঠে পূর্ব আকাশে, রুক্ষ মেজাজে সূর্যটা উদিত হয়ে গেছে।
রাতের বেলায় ফেরাউন সমস্ত যে জিনগুলা তার হাতে ছিল, এক একটা জিন 1500 বছর, 2000 বছর, 2500 বছর তারা তাদের জীবন, বিশাল দেহের এক একটা জিন, তাদের সঙ্গে পরামর্শ করে বললেন আগামীকাল বৃষ্টির ব্যবস্থা করতে হবে, যেহেতু আমি ঘোষণা করেছি আমি সবচেয়ে বড় পূর্ব এই রাষ্ট্রের, অতএব আগামীকাল যদি বৃষ্টি না দিতে পারি তাহলে আমার পূর্বত্ব থাকবে না।
রাতের বেলায় সমস্ত যে জিনগুলা তার হাতে ছিল, এক একটা জিন 2500 বছর তারা বিশাল দেহের এক একটা জিন, তাদের সঙ্গে পরামর্শ করলেন আগামীকাল বৃষ্টির ব্যবস্থা করতে হবে, যেহেতু আমি ঘোষণা করেছি আমি সবচেয়ে বড় পূর্ব এই রাষ্ট্রে, অতএব আগামীকাল যদি বৃষ্টি না দিতে পারি তাহলে আমার পূর্বত্ব থাকবে না।
জিনেরা বললেন, হুজুর চিন্তা করেন না, আগামীকাল বৃষ্টি হবে।
জিনেরা বললেন চিন্তা করেন না, আগামীকাল বৃষ্টি হবে।
এই বলে জিনেরা চলে গেলেন।
এই বলে জিনেরা চলে গেলেন।
তারা সারা রাত যাবৎ পর্যাপ্ত পরিমাণ পানি পান করলেন।
তারা সারা রাত যাবৎ পর্যাপ্ত পরিমাণ পানি পান করলেন।
পানি পান করে তারা উপরে উঠে চলে গেলেন।
পানি পান করে তারা উপরে উঠে চলে গেলেন।
সকালবেলা ফেরাউনের অধীনে যে সমস্ত ফেরাউনের দাস ছিল, গোলাম ছিল, ফেরাউনের যে সমস্ত বান্দারা ছিল, তারা সকালবেলা সেই নদী খালবিলের কিনারায় যা উপস্থিত হইয়া তারা পানির জন্য হাহাকার করতেছিলেন।
সকালবেলা ফেরাউনের অধীনে যে সমস্ত ফেরাউনের দাস ছিল, গোলাম ছিল, ফেরাউনের যে সমস্ত বান্দারা ছিল, তারা সকালবেলা সেই নদীর খালবিলের কিনারায় তারা পানির জন্য হাহাকার করতেছিলেন।
আসমান থেকে ছিটা ফোঁটা, 2-4 ফোঁটা বৃষ্টি আসে।
আসমান থেকে ছিটে ফোঁটা দুই চার ফোঁটা বৃষ্টি আসে।
এটা কি বৃষ্টি?
এটা কি বৃষ্টি?
জেনেরা প্রসাব করে দিচ্ছে আসমান থেকে, আসমান থেকে প্রসাব করে দিচ্ছে।
জিনেরা প্রস্রাব করে দিচ্ছে আসমান থেকে, আসমান থেকে প্রস্রাব করে দিচ্ছে।
তাপমাত্রা রুক্ষ, ওই প্রসাবের পানি আর কত দূর আসতে পারে?
তাপমাত্রা ওই প্রস্রাবের পানি আর কত দূর আসতে
প্রিয় উপস্থিতি, এই পানির কিছু কিছু দুই চার ছিটা ফোঁটা আসে, বহুত দিন বৃষ্টি নাই।
প্রিয় উপস্থিতি, এই পানির কিছু কিছু ছিটা ফোটা আসে, বহুদিন বৃষ্টি নাই।
এখন ফেরাউনের বান্দারা বলতেছে এটা রহমতের বৃষ্টি।
এখন ফেরাউনের বান্দারা বলতেছে এটা রহমতের বৃষ্টি।
এই পানিগুলো ধরে ধরে তারা গায়ে মুখে মুছতেছে আর মাখতেছে আর চিন্তা করছে ব্যাপারটা কি, বৃষ্টির গন্ধ তো চ্যাংটা চ্যাংটা লাগে না, কিন্তু বৃষ্টির গন্ধ এরকম দুর্গন্ধ চ্যাংটা চ্যাংটা লাগে, কারণটা কি?
এই পানিগুলো ধরে ধরে তারা গায়ে মুখে মুছতেছে আর মাখতেছে আর চিন্তা করেছে ব্যাপারটা কি, বৃষ্টির গন্ধ তো চ্যাংটা চ্যাংটা লাগে না, বৃষ্টির গন্ধ এরকম দুর্গন্ধ চ্যাংটা চ্যাংটা লাগে, কারণটা কি?
কিছুক্ষণ দুই চার ফোঁটা পড়লো, ছিটা ফোঁটা পড়ার পরে আর বৃষ্টি হয় না, খাল বিলে কোনো পানি জড়ো হয় নাই।
ছিটা ফোটা পড়ার পরে আর বৃষ্টি হয় না, পানি জড়ো হয় নাই।
তারা আবার ফেরাউনের কাছে বলল, রব তুমি বললেন বৃষ্টি হবে, কিছুক্ষণ যাবৎ দুই চার ফোঁটা কিছু বৃষ্টি পড়লো, সেই বৃষ্টি রহমতের বৃষ্টি মনে করিয়া আমরা সেই বৃষ্টিটা গায়ে মাখলাম, মুখে মাখলাম, কিন্তু দেখতে পেলাম সেই বৃষ্টি তো বৃষ্টি নয়, এই বৃষ্টি থেকে যে গন্ধটা প্রবাহিত হচ্ছে এই গন্ধটা কোনো পানির গন্ধ নয়, এখান থেকে দুর্গন্ধ চ্যাংটা চ্যাংটা গন্ধ আসে।
তারা আবার ফেরাউনের কাছে বলল, রব বৃষ্টি হবে, কিছুক্ষণ যাবত 2-4 ফোঁটা কিছু বৃষ্টি পড়লো, সেই বৃষ্টি রহমতের বৃষ্টি মনে করিয়া আমরা সেই বৃষ্টিটা গায়ে মাখলাম, মুখে মাখলাম, কিন্তু দেখতে পেলাম সেই বৃষ্টি তো বৃষ্টি নয়, এই বৃষ্টি থেকে যে গন্ধটা প্রবাহিত হচ্ছে এই গন্ধটা কোনো পানির গন্ধ নয়, এখান থেকে দুর্গন্ধ চ্যাংটা চ্যাংটা গন্ধ আসে।
আসলে কি বৃষ্টির পানি ছিল?
আসলে কি বৃষ্টির পানি ছিল?
এটা জিনদের কি ছিল? প্রসাব ছিল।
এটা জিনদের কি ছিল? প্রসাব ছিল।
এইবারে ফেরাউন চূড়ান্ত বেকায়দায় পড়ে গেছে।
এইবারে ফেরাউন চূড়ান্ত বেকায়দায় পড়ে গেছে।
চূড়ান্ত বেকায়দায় পড়িয়া তিনি পাহাড়ের পাদদেশে রশি নিয়েছেন, দড়ি নিয়েছেন, দড়ি গলায় বেঁধে পাহাড়ের চূড়ার সঙ্গে মাথা লেগিয়ে সে মহান রবের কাছে দু হাত তুলে দোয়া করে কাঁদিচ্ছে আর বলেছে, রব তোমার কাছে আমি বলতেছি, আমি আসলে তোমার বান্দা, সাধারণ একটা গোলাম, আমি দাস, আমি রব হওয়ার যোগ্য নয়, কিন্তু আমি আমার প্রতিপত্ত ক্ষমতা খাটিয়া আমি রবের দাস, আমি কি রবের যে হুকুম তা আমি বলবৎ করেছি, আমার রবটাকে প্রকাশ করেছি, অতএব তোমার কাছে আমি বলতেছি রব দয়া করিয়া একটু বৃষ্টির ব্যবস্থা করো।
চূড়ান্ত বেকায়দায় পড়িয়া তিনি পাহাড়ের পাদদেশে রশি নিয়েছেন, দড়ি নিয়েছেন, দড়ি গলায় বেঁধে পাহাড়ের চূড়ার সঙ্গে মাথা লেগিয়ে সে মহান রবের কাছে হাত তুলে দোয়া করে কাঁদিচ্ছে আর বলেছে, রব তোমার কাছে আমি বলতেছি, আমি আসলে তোমার বান্দা, সাধারণ একটা গোলাম, আমি দাস, আমি রব হওয়ার যোগ্য নয়, কিন্তু আমি আমার প্রতিপক্ষ ক্ষমতা আমি রবের, আমি কি রবের যে হুকুম তা আমি বলবৎ করেছি, আমার রবটাকে প্রকাশ করেছি, অতএব তোমার কাছে আমি বলতেছি রব দয়া করিয়া একটু বৃষ্টির ব্যবস্থা করো।
কাফেরের দোয়াও আল্লাহ কবুল করেন যদি দোয়া করার মতো করেন।
কাফেরের দোয়া আল্লাহ কবুল করেন, দোয়া করার মতো করে।
আমরা যে দোয়া করি এই দোয়ার মধ্যে মহান রবের সঙ্গে যে আমাদের সম্পর্ক, সেই সম্পর্ক সঠিকভাবে থাকে না বলে আমাদের দোয়াটা কবুল হয় নাই।
আমরা যে দোয়া করি এই দোয়ার মধ্যে মহান রবের সঙ্গে যে আমাদের সম্পর্ক, সেই সম্পর্ক থাকে না বলে আমাদের দোয়াটা কবুল হয় না।
দোয়া করি আর বলি হুজুর দোয়া করি কিন্তু কবুল হয় না, এটা ভুল কথা।
দোয়া করি আর বলি হুজুর দোয়া করি কিন্তু কবুল হয় না, এটা ভুল কথা।
দোয়া করলে পালা কবুল হবেই।
দোয়া করলে পালা কবুল হবেই।
আমি দেখলাম তাফসিরে লেগেছে দোয়া করলে কবুল হবেই, তাহলে বলতেছেন হুজুর দোয়া করি কবুল হয় না কেন?
আমি দেখলাম তাফসীরে লিখেছে দোয়া করলে কবুল হবে, তাহলে বলতেছে হুজুর দোয়া করে কবুল হয় না কেন?
কারণ দোয়ার তিনটি স্তর আছে।
কারণ দোয়ার তিনটি স্তর আছে।
আল্লাহ বলেছেন যখন কোনো বান্দা আমার কাছে দোয়া করে, ভালো দোয়া করে, আমি সঙ্গে সঙ্গে কিছু দোয়া কবুল করে দিই।
আল্লাহ বলেছেন যখন কোনো বান্দা আমার কাছে দোয়া করে, ভালো দোয়া করে, আমি সঙ্গে সঙ্গে কিছু দোয়া কবুল করে দিই।
সুবহানাল্লাহ বলবে না?
আল্লাহ বলবে না।
এবং কিছু কিছু দোয়া আছে কিছু দিন পরে কবুল করে দিই আমি, আর কিছু কিছু দোয়া আছে যা আমি কিয়ামতের ময়দানে তাদের জন্য আমি কবুল করার জন্য আমি অপেক্ষামান রেখে দিই।
এবং কিছু কিছু দোয়া আছে কিছুদিন পরে কবুল করে দিই আমি। আর কিছু কিছু দোয়া আছে যা আমি কিয়ামতের ময়দানে তাদের জন্য আমি কবুল করার জন্য আমি অপেক্ষামান রেখে দিই।
তার মানে বান্দা যে দোয়া করে সেই দোয়া আল্লাহ অবশ্যই কবুল করে।
দোয়া করে সেই দোয়া আল্লাহ অবশ্যই কবুল করে।
ফেরাউন দোয়া করলেন, আল্লাহ কবুল করলেন।
ফেরাউন দোয়া করলেন, আল্লাহ কবুল করলেন।
ফেরাউন তার বান্দাদেরকে বলে দিলেন তোমরা চলে যাও, আগামীকাল পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হবে, তোমরা বৃষ্টির পানি ধারণ করো।
ফেরাউন তার বান্দাদেরকে বলে দিলেন, তোমরা চলে যাও, আগামীকাল পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হবে, তোমরা বৃষ্টির পানি ধারণ করো।
সমস্ত ব্যক্তিবর্গরা চলে গেলেন, তারা নদীর কিনারায় খালের কিনারায় যায় উপস্থিত হয়ে গেলেন।
সমস্ত ব্যক্তিবর্গরা চলে গেলেন, তারা নদীর কিনারায় খালের কিনারায় উপস্থিত হয়ে গেলেন।
উপস্থিত হওয়ার পরে ঝমঝম করে আকাশে মেঘ আসলো, মেঘের পরে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল, পানিতে গোটা এলাকা একাকার হয়ে গেল।
উপস্থিত হওয়ার পরে ঝমঝম করে আকাশে মেঘ আসলো, মেঘের পরে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল, পানিতে গোটা এলাকা একাকার হয়ে গেল।
ফেরাউন গলার কলার ঝোঁকায়, শার্টের কলার ঝোঁকায় আর বলে, দেখো আমি কেমন রব, তোমাদেরকে বলেছিলাম না 100% বৃষ্টি আমি দেব, আমার রবের কারণেই তোমাদের এই বৃষ্টি পেয়েছো।
ফেরাউন কলার ঝোঁকায়, কলার ঝোঁকায় আর বলে, দেখো আমি কেমন রব, তোমাদেরকে বলেছিলাম না 100% বৃষ্টি আমি দেবো, আমার রবের কারণে তোমাদের এই বৃষ্টি পেয়েছো।
আসলে কি ফেরাউনের কারণে বৃষ্টি হয়েছে না আমার আপনার রব বৃষ্টি দিয়েছে?
আসলে কি ফেরাউনের কারণে বৃষ্টি হয়েছে না আমার আপনার রব বৃষ্টি দিয়েছে?
হ্যাঁ, এরপর একের পর এক, একের পর এক অত্যাচার করেছে মুসা কালিমুল্লাহর সাথে।
একের পর এক, এক অত্যাচার করছে মুসা কালিমুল্লাহ সাথে।
মুসা কালিমুল্লাহ ছোট্ট বাচ্চা ছিলেন, ছোট্ট বাচ্চা।
মুসা কালিমুল্লাহ ছোট্ট বাচ্চা ছিলেন, ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা আর সলিমুল্লাহ কলিমুল্লাহ নয়, তিনি ভবিতব্য নবী, তার লাদুস লুদুস চেহারা।
এই ছোট্ট বাচ্চা ইনি তো আর সলিমুল্লাহ কলিমুল্লাহ নয়, ইনি ভবিতব্য কি নবী, তার লাদুস লুদুস চেহারা ছিলেন। ফেরাউন একদিন এই মুসা কালিমুল্লাহকে চুমু দেওয়ার জন্য সামনে অগ্রসর হয়েছেন, তার গালের কাছে গেছেন।
ফেরাউন একদিন এই মুসা কালিমুল্লাহকে চুমু দেওয়ার জন্য সামনে অগ্রসর হয়েছে, তার গালের কাছে গেছে, যেই গালের কাছে গেছে একেবারে 17 ধারা ওজনের চর মারছে ফেরাউনের গালে।
যেই গালের কাছে গেছেন একেবারে 17 ধারা ওজনের চড় মারা দিছে কাকে? ফেরাউনের গালে। ফেরাউন রাগান্বিত হয়ে বললেন, আসিয়া তাড়াতাড়ি তরবারি নিয়ে আসো, আমার ঘরে আমার শত্রু জন্মলাভ করেছে, অতএব এই শত্রুকে দুনিয়ার বুকে রাখা যাবে না, আমি এখনই হত্যা করব।
ফেরাউন বললেন, আসিয়া তরবারি নিয়ে আসো, আমার ঘরে আমার শত্রু জন্মলাভ করেছে, অতএব এই শত্রুকে দুনিয়ার বুকে রাখা যাবে না, আমি এখনই হত্যা করবো।
আসিয়া বললেন, তুমি খোদা না বেহুদা, একটা ছোট্ট বাচ্চা, না চিনে আগুনের আঙ্গার, না চিনে তুমি একটা সোনার টুকরা, তুমি কি বলো, তুমি কি বলো?
আসিয়া বললেন, বেহুদা, একটা ছোট্ট বাচ্চা, না চিনে আগুনের আঙ্গার, না চিনে তুমি একটা তুমি কি বলো, তুমি কি বলো?
না ছোট্ট বাচ্চা, ইনি কি তোমাকে জানিয়ে শুনে কি চর মেরেছে?
ছোট্ট বাচ্চা, ইনি কি তোমাকে জানিয়ে শুনে চর মেরেছে?
তোমাকে জানিয়ে শুনে চর মারে নাই, ইনি বোঝে নাই।
তোমাকে জানিয়ে শুনে চর মারে না, ইনি বোঝে নাই।
বলে ঠিক আছে আমি একটু পরীক্ষা করে দেখবো।
বলে ঠিক আছে আমি একটু পরীক্ষা করে দেখবো।
দেখো।
দেখো।
এরপরে ফেরাউন পরীক্ষা করার জন্য মুসা কালিমুল্লাহকে সামনে বসায় দিয়া তিনি আগুনের একটা টকটকা লাল অঙ্গার আর সোনার এক খণ্ড দুই জায়গা দুই রাখে।
এরপরে ফেরাউন পরীক্ষা করার জন্য মুসা কালিমুল্লাহকে সামনে বসে দিয়া তিনি আগুনের একটা টকটকা লাল অঙ্গার আর সোনার এক খণ্ড দুই জায়গা দুই রাখার পরে মুসা কালিমুল্লাহকে ছেড়ে দেওয়া হয়।
রাখার পরে মুসা কালিমুল্লাহকে ছেড়ে দেওয়া হয়। মুসা কালিমুল্লাহ চলে আসতেছে, শিশু বাচ্চা কিচ্ছু বোঝে না, তারপরেও শেষ ভবিতব্য নবী, সে ভালো বোঝে মন্দ বোঝে না।
মুসা কালিমুল্লাহ চলে আসতেছে, শিশু বাচ্চা কিচ্ছু বোঝে না। তারপরেও সে ভবিতব্য নবী, সে ভালো বোঝে মন্দ বোঝে না।
সে স্বর্ণের খণ্ডের দিকে আস্তে আস্তে আগে আসতেছিলেন।
সে স্বর্ণের খণ্ডের দিকে আস্তে আস্তে আগে আসতেছিলেন।
মহান রব বললেন, জিবরাইল তাড়াতাড়ি তুমি চলে যাও, আমার এই নবী সোনার খণ্ডের দিকে আসতেছে।
মহান রব বললেন, জিবরাইল তাড়াতাড়ি চলে যাও, আমার এই নবী সোনার খণ্ডের দিকে আসতেছে, যদি নবী ওই আগুনের অঙ্গারের দিকে না যায়, ধরে এখনই ফেরাউন তাকে দুনিয়ার বুক থেকে
যদি নবী ওই আগুনের অঙ্গারের দিকে না যায়, যদি সোনার খণ্ডে ধরে, এক্ষুনি ফেরাউন তাকে দুনিয়ার বুক থেকে কতল করে ছেড়ে দেবে। জিবরাইল রুহুল আমিন আসলেন। রুহুল আমিন জিবরাইল সালাম আসা ফেরাউনের মুসা আলাইহিস সালামের ফেরাউনের সম্মুখে মুসা আলাইহিস সালামের হাতকে ধরিয়া আগুনের অঙ্গারের দিকে দিলেন, আর তিনি আগুনের অঙ্গার লিয়াই মুখে ঢুকে দিলেন।
রুহুল আমিন আসলেন। রুহুল আমিন জিবরাইল আসা ফেরাউনের মুসা আলাইহিস সালামের ফেরাউনের সম্মুখে মুসা আলাইহিস সালাম হাত দিয়া আগুনের অঙ্গারের দিকে দিলেন, আর অঙ্গার নিয়ে মুখে ঢুকে দিলেন।
মুখে ঢুকে দেওয়ার সঙ্গে সঙ্গে তার মুখের জিহ্বা একটু পুড়ে গিয়েছিল, যার কারণে মুসা আলাইহিস সালাম কি ছিলেন?
সঙ্গে সঙ্গে তার মুখের জিহ্বা একটু পুড়ে গিয়েছিল, যার কারণে মুসা আলাইহিস সালাম কি ছিলেন?
একটু তোতলামো ছিলেন।
তোতলামো ছিলেন।
এই মুসা কালিমুল্লাহ তোতলামো ছিলেন।
এই মুসা কালিমুল্লাহ তোতলামো ছিলেন।
আর মুসা কালিমুল্লাহর এত রাগ ছিল যে তিনি যখন রাগ করেছিলেন তার মাথায় টুপি ছিল, টুপির উপর পাগড়ি ছিল।
আর মুসা কালিমুল্লাহর এত রাগ ছিল, রাগ করেছিলেন, তার মাথায় টুপি ছিল, টুপির উপর পাগড়ি ছিল।
তিনি রাগ করলে পালা টুপি ভেদ করিয়া মাথার যত চুল আছে সব খাড়া হইয়া, সমস্ত চুল খাড়া হইয়া টুপিকে ভেদ করিয়া পাগড়িকে ভেদ করে উপরে উঠে চলে যাচ্ছিলেন।
রাগ করলে পালা টুপি ভেদ করিয়া মাথার যত চুল আছে সব খাড়া হইয়া, সমস্ত চুল খাড়া হইয়া টুপিকে ভেদ করিয়া পাগড়িকে ভেদ করে উপরে উঠে যাচ্ছিল।
এত রাগ ছিল এই মুসা কালিমুল্লাহর, এক কিবতিকে এক স্তরে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিয়েছিলেন।
এত রাগ ছিল এই মুসা কালিমুল্লাহর, থেকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিয়েছিলেন।
এরপরেও মহান রবের পক্ষ থেকে সেই ফেরাউনকে দুনিয়ার বুক থেকে ধ্বংস করে দেওয়া হয় নাই।
এরপরেও মহান রবের পক্ষ থেকে সেই ফেরাউনকে দুনিয়ার ধ্বংস করে দেওয়া হয় নাই।
পানিতে যখন নাকানি চোবানি খাচ্ছিলেন, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাজি আমানাত বিহি বানু ইসরাইল, যখন তিনি পানিতে নাকানি চুবানি খাচ্ছিলেন সেই সময় তিনি বলতেছিলেন, আমি ঈমান আনলাম বনি ইসরাইলের যে পূর্ব আছে সেই পূর্বের উপরে, বনি ইসরাইলের যে পূর্ব সেই পূর্বের প্রতি বিশ্বাস স্থাপন করলাম।
পানিতে জমানে খাচ্ছিলেন, যখন তিনি পানিতে জমানে খাচ্ছিলেন সেই সময় তিনি বলতেছিলেন, আমি ঈমান আনলাম বনি ইসরায়েলের যে পূর্ব আছে সেই পূর্বের উপরে, ইসরায়েলের যে পূর্ব সেই পূর্বের প্রতি বিশ্বাস স্থাপন করলাম।
তাহলে আমি আপনি যদি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করি, আমার রব আমার বিশ্বাসকে গ্রহণযোগ্য করবেন না?
তাহলে আমি আপনি যদি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করি, আমার রব আমার বিশ্বাসকে গ্রহণযোগ্য করবেন না?
কিন্তু আল্লাহ করলেন না কেন?
কিন্তু আল্লাহ করলেন না কেন?
আল্লাহ না করার কারণে, কারণটা একটাই, সেটি তিনি বলেছিলেন যে আমানাত বিহি বানু ইসরাইল, আমি বনু ইসরাইলের রবের প্রতি বিশ্বাস স্থাপন করেছি, কিন্তু মুসার প্রতি বিশ্বাস স্থাপন করি নাই।
না করার কারণে, কারণটা একটাই, তিনি বলেছিলেন যে আমানাত বিহি বানু ইসরাইল, রবের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, মুসার প্রতি বিশ্বাস স্থাপন করেছে।
কারণ তিনি ভালোভাবে জানতেছিলেন যে রবের প্রতি বিশ্বাস স্থাপন করলে পালা রবের গোলাম হয়ে থাকবো, কিন্তু আমার নেতৃত্ব ঠিক থাকবে।
ভালোভাবে জানতেছিলেন যে রবের প্রতি বিশ্বাস স্থাপন করলে পালা রবের গোলাম হয়ে থাকবো, কিন্তু আমার নেতৃত্ব ঠিক থাকবে।
কিন্তু মুসা কালিমুল্লাহকে যদি আমি নবী হিসেবে মেনে নিই, তাহলে মুসা কালিমুল্লাহর সাহাবী আমি হব, আর সাহাবী হইয়া আমি রাষ্ট্রপ্রধানের দায়িত্ব কখনো থাকতে পারবো না।
কিন্তু মুসা কালিমুল্লাহকে নবী হিসেবে মেনে সাহাবী আমি হব, সাহাবী হইয়া রাষ্ট্রপ্রধানের দায়িত্ব থাকতে পারবো না।
যার কারণে নবীকে মেনে নিতে পারে নাই, আল্লাহকে মেনে নিয়েছে।
নবীকে মেনে নিতে পারে নাই, আল্লাহকে মেনে নিয়েছে।
প্রিয় উপস্থিতি, একটা প্রশ্ন আমাদের করব, আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর কথা অনুযায়ী জীবন বাস্তবায়ন করি, আল্লাহর যত হুকুম সব পালন করি, কিন্তু নবীকে বিশ্বাস করি না, তাহলে কি হতে পারে?
প্রিয় উপস্থিতি, একটা প্রশ্ন আপনাদের কাছে করবো, আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর কথা অনুযায়ী জীবন বাস্তবায়ন করি, আল্লাহর যত হুকুম সব পালন করি, নবীকে বিশ্বাস করি, তাহলে কি হতে পারে?
কথা কি আর বুঝতে পারছেন?
কথা কি আর বুঝতে পারছেন?
আল্লাহর যত হুকুম।